আপনি হয়তো পেটে ব্যথা বা অন্য কোনো সমস্যা নিয়ে ডাক্তারের কাছে গেছেন, আল্ট্রাসাউন্ড করে দেখা গেল আপনার লিভারে চর্বি জমা হয়েছে বা ফ্যাটি লিভার হয়েছে। ফ্যাটি লিভার আসলে কি, কেন হয়, ফ্যাটি লিভারের লক্ষণ কি, আর ফ্যাটি লিভার প্রতিরোধে আমরা কি করতে পারি, আজকে আলোচনা করব এসব বিষয় নিয়ে। শরীরের বিভিন্ন অংশে যেমন আমাদের চর্বি জমে, যেমন পেটে, হাতে, পায়ে বা মুখে, তেমনি লিভারেও চর্বি জমতে পারে। শরীরের বেশি ওজন বেড়ে গেলে বা ডায়াবেটিস হলে বা অনিয়ন্ত্রিত জীবনযাপন বা খাদ্যাভ্যাসের কারণে ফ্যাটি লিভার ডিজিজ হয়ে থাকে। এছাড়া বিদেশে মদপানের কারণে বা বিভিন্ন ওষুধ লম্বা সময় খেলে অনেক সময় ফ্যাটি লিভার হয়ে থাকে। ফ্যাটি লিভার আসলে একটি নীরব ঘাতক, কারণ প্রাথমিকভাবে এর কোনো লক্ষণ থাকে না। অন্য কোনো সমস্যায় আল্ট্রাসাউন্ড করলে তখন ফ্যাটি লিভার ধরা পড়ে। প্রাথমিক পর্যায়ে কোনো লক্ষণ না থাকলেও যদি অনেক লম্বা সময় ধরে ফ্যাটি লিভার থাকে অথবা এর মাত্রা অনেক বেড়ে যায়, তখন লিভারে অনেক সমস্যা হতে পারে, এমনকি লিভার সিরোসিস বা ক্যান্সারের মতো মারাত্মক সমস্যাও হতে পারে। তাই প্রথম থেকেই সচেতন থাকা অত্যন্ত জরুরি। শরীরের কোনো নির্দিষ্ট অংশে, যেমন শুধুমাত্র মুখে বা শুধুমাত্র পেটে চর্বি কমানোর জন্য যেমন কোনো ওষুধ নেই, সারা শরীরের চর্বি কমালে তখন মুখের বা পেটের চর্বিও কমে। একইভাবে ওজন কমানোই লিভারের চর্বি কমানোর সবচেয়ে কার্যকর পদ্ধতি। সেই সাথে সঠিক খাদ্যাভ্যাসও খুব জরুরি। কিছু কিছু খাবার ফ্যাটি লিভারের প্রবণতা বাড়ায়, আবার কিছু কিছু খাবার ফ্যাটি লিভারের প্রবণতা কমায়। ফ্যাটি লিভার প্রতিরোধে যেসব খাবার বেশি বেশি খাওয়া জরুরি: শাকসবজি, ফলমূল, আঁশযুক্ত খাবারগুলো বেশি বেশি খাবেন। প্রোটিন বা আমিষের জন্য মাছ বা ডিম খাবেন, বাদাম, ডাল ইত্যাদি খাবেন, আর প্রচুর পরিমাণে পানি পান করবেন। ফ্যাটি লিভার প্রতিরোধে যেসব খাবার এড়িয়ে চলা উচিত: তেলযুক্ত খাবার, ভাজা পোড়া ও ফাস্ট ফুড যেমন সিঙ্গারা, samosa, burger, pizza, French fry ইত্যাদি এড়িয়ে চলবে। চিনি জাতীয় খাবার ও সফট ড্রিঙ্কস যেমন কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, কেক, বিস্কিট ইত্যাদি। গরুর মাংস, খাসির মাংস কম খাবার চেষ্টা করবেন। মুরগির চামড়া এড়িয়ে চলবেন। মুসলিমদের জন্য তো মদ পান হারামই, তবে অন্যদেরও এটা এড়িয়ে চলা উচিত।
খাবারের পাশাপাশি আপনার জীবনযাপনেও কিছু পরিবর্তন করা দরকার। ওজন তো কমাতেই হবে, সেজন্য ডায়েটের পাশাপাশি আপনি প্রতিদিন ব্যায়াম করবেন অন্তত আধা ঘন্টা। পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন, কোনো মানসিক চাপ নেবেন না। আপনি যদি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন তাহলে সুগার নিয়ন্ত্রণে রাখবেন। আপনি যদি নিয়ম মেনে চলেন, ওজন কমাতে পারেন, তাহলে ফ্যাটি লিভারও আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আপনাদের প্রশ্নের উত্তর পেতে হলে কমেন্টে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন।